তো বন্ধুরা, কালকের ব্লগটা যেখানে শেষ করলাম, যে রুমের ট্যুর দেখিয়ে, তো আজকের ব্লগটা আমি সেখান থেকেই শুরু করছি। এখন আমি বেরোচ্ছি বাইরে গিয়ে এখন বানেশ্বর শিব মন্দির যাবো। তো চলো বেরোনো যাক। এখান থেকে টোটো নিয়ে যাব, 20 টাকা মতো ভাড়া নেবে বললো হোটেলের যিনি ম্যানেজার তিনি বললেন। তো চলো বেরোই, বেরিয়ে দেখি টোটো পাই কিনা, টোটো নিয়ে তারপর যাই।
এটা আমাদের হোটেল, এই হোটেলে আমরা আছি। তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা বানেশ্বর শিব মন্দির। আমাদের হোটেলের ঠিক অপোজিট পার থেকেই অটো পেলাম, 20 টাকা করে ভাড়া নিচ্ছে। এখান থেকে মোটামুটি 8-10 কিলোমিটার মতো লাগবে। এতে মোটামুটি কতক্ষণ লাগবে যেতে? আধ ঘন্টা মতো সময় লাগবে আমাদের পাইলট দাদা বললে। তো চলো যাওয়া যাক, গিয়ে বলছি।
সামনে যে এই ঐতিহাসিক মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি হলো উত্তরবঙ্গের এক ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান বানেশ্বর শিব মন্দির, যেটি কোচবিহার শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। কথিত আছে প্রাচীনকাল থেকেই নাকি এখানে শিব ভক্তদের আগমন ঘটে এবং মন্দিরের ভেতরে যে বানেশ্বরের মহাদেবের মন্দিরটি রয়েছে, সেই স্বয়ম্ভু নিজে থেকেই নাকি প্রকট হয়েছে এবং শ্রাবণ মাসে এখানে বহু পুণ্যার্থীর সমাগম ঘটে।
বানেশ্বর শিব মন্দিরে আরও একটি দর্শনীয় বা আকর্ষণীয় স্থান হলো এই কচ্ছপে ভরা পুকুর। কথিত রয়েছে এই কচ্ছপগুলি নাকি শিবের বাহন এবং এদের নাকি মোহন বললে ডাক দিলে সাড়াও দেয় এবং এখানকার লোকেরা বলে এগুলো নাকি 300 বছরেরও বেশি পুরানো। বানেশ্বর শিব মন্দির থেকে আমরা আবার ফেরত এলাম কোচবিহার রাজবাড়ি দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে ফেরত যেতে হচ্ছে, কারণ ক্যামেরা বা কোনো ক্যামেরা জাতীয় গ্যাজেট এখানে নাকি অ্যালাউ নয়। তো বিকেলের দিকে আরেকবার ট্রাই করব আসার, সমস্ত কিছু রেখেই আসবো, শুধু ফোন নিয়ে অ্যালাউ।
পড়ন্ত বিকেলের ঝলমলে আবহাওয়া, আমরা এখন এসেছি কোচবিহার রাজবাড়ি। এই মনোরম আবহাওয়াতে এসে কোচবিহার রাজবাড়ি দেখার মজাটাই আলাদা। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, যদি কেউ কোচবিহার রাজবাড়ি আসেন তো বিকেলের দিকেই আসুন, যখন রোদ্দুরটা পড়বে তখনই আসুন, কারণ এই সময় আবহাওয়াটাও ভালো এবং কোচবিহার রাজবাড়ি যদি একদম সূর্য পড়ার পরই আসেন তাহলে কিন্তু একটা আলোর যে আভা আসবে সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এই রাজবাড়িতে কিন্তু রাতে একটা আলোর আভা বা আলোর একটা সাদৃশ্য লাইটনিংয়ের ব্যবস্থা রয়েছে, সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আমরা ভেতরে ভিডিও অ্যালাউ নেই বলেও ছোটোখাটো ভিডিও করেছি, বিষ্ণুর বিভিন্ন অবতার, এছাড়া গৌতম বুদ্ধের অবতারগুলো রয়েছে মূর্তি, সেগুলো কিছু কিছু তুলেছি।
এছাড়া পিছন দিক থেকে আমরা পুরো রাজবাড়িটার একবার ভিডিওটা করলাম। তো কোচবিহারের রাজবাড়ির সামনে থেকে সুন্দর মেনে নিলাম, কিন্তু পিছন থেকে যদি একবার রাজবাড়িটা দেখেন তাহলেও কিন্তু আপনার প্রাণ ভরে, এত বড় এবং এত সুবিশাল রাজবাড়ি এর আগে আমি কোনোদিনও দেখিনি। তো বলবো উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী এই রাজবাড়ি অবশ্যই একবার হলেও আসুন এবং দেখে যান, একদম রেকমেন্ডেড।
রাজস্থানের রানী গায়ত্রী দেবী, তিনিও কিন্তু এই পরিবারেরই মেয়ে।
তো বন্ধুরা, এখন আমি কোচবিহার রাজবাড়ির মাটিতে বা একটা লনে বসে আছি। বেশ লনটা বেশ সুন্দর সাফ সুতরা। তো একটু শিশির পড়েছে, ভিজে ভিজে লাগছে। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, গোপ্রো। আমি মোবাইল দিয়ে ভিডিওটা করতে হচ্ছে। এখানে ক্যামেরা অ্যালাউ নয় বলে সকালে আমি এসেও ফেরত যেতে হয়েছে। আবার আমি বিকেলে এলাম। আর সকালে এমন একটা জিনিস ইস্যু হলো আমার সাথে, অ্যাক্সিডেন্ট, এমন একটা বিশ্রী অ্যাক্সিডেন্ট আমি দেখলাম চোখের সামনে, ওই জন্য আর ব্লগ করিনি বা ডাইরেক্ট আমি বাড়ি চলে গেছি। ওরকম অ্যাক্সিডেন্ট আমি জীবনে দেখিনি, ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট চোখের সামনে হলো। তারপরে আমি বাড়ি চলে গেলাম, মানে হোটেল চলে গেলাম। হোটেল থেকে আবার বিকেলে এলাম। তো ব্লগ ক্যামেরা অ্যালাউ নয় বলে দিলাম, শুধু মোবাইল নিয়ে কিন্তু এখানে অ্যালাউ করে ছবি ভিডিও তোলা। ভেতরে মানে আপনার ইয়ের মিউজিয়াম মতো একটা রয়েছে, তো সেখানে গিয়েও অনেকে কিন্তু ভিডিও ছবি তুলছে, ওটা কিন্তু স্ট্রিক্টলি প্রহিবিটেড, তাও অনেকেই দেখলাম তুলছে। তো সবাই যখন তুলছে আমরাও একটু তুলেছি, এটাই যা। তো লুকিয়ে চুরে সবাই তুলছে, আমরা তুললাম। আর খুব সুন্দর এই রাজবাড়িটা। ইটালির নবজাগরণের যে রেনেসাঁস হয়েছিল তার আদলে সেন্ট পিটার্সবার্গ চার্চের অনুকূলে এই রাজবাড়ি হয়েছে, তৈরি করেছে রাজা নৃপেন্দ্র নারায়ণ সিংহ 1887 সালে। তো এখন আর মোটামুটি রাত হয়ে গেছে, আর তো কোথাও যাওয়ার উপায় নেই। তো এখন আমরা যাচ্ছি রাসের মেলা। তো এরপর আমি রাস দেখাবো, মদনমোহন মন্দির, যে ওখানে রাসের ইয়েটা দেখাবো। তো চলো যাওয়া যাক রাস মেলায় বা মদনমোহন মন্দির।
রাজবাড়ি থেকে মোটামুটি 2 কিলোমিটার ম্যাক্সিমাম। আমার হোটেলের ঠিক পিছন দিকেই হলো এই মদনমোহনের মন্দির এবং তার পাশেই হলো রাসমেলা। তো আমি যেহেতু এর আগে নবদ্বীপ রাসমেলা গেছি, তো ওখানকার রাসমেলার সাথে এই মেলা কিন্তু সম্পূর্ণ রকম আলাদা। ওখানে যেমন বিভিন্ন বিগ্রহর মন্দির রয়েছে এবং সেগুলিকে পূজিত হয় বিভিন্ন প্যান্ডেল, ছোটো ছোটো প্যান্ডেল করে, এখানে কিন্তু সেটি নয়। 1887 বা ঊনবিংশ শতকে রাজা নৃপেন্দ্র নারায়ণ এই মন্দির প্রতিষ্ঠা করেন, যেটি হলো মদনমোহন, এবং এই মদনমোহনকেই বলা হয় এই কোচবিহারের কুলদেবতা। এই মদনমোহন বা শ্রীকৃষ্ণ, মদনমোহনজির আর এক নাম হলো শ্রীকৃষ্ণ। তো এই মদনমোহনজি হলো বিশেষত যারা বৈষ্ণব ধর্ম পালন করে তাদের পূজিত দেবতা। কিন্তু যখন মন্দিরে আমি ঢুকি প্রথমবার, আমি মন্দিরে ঢুকে প্রথমেই আমার চোখে পড়ে বলি দেওয়ার যে অংশটা বা বলির স্থান, সেটি কিন্তু এই মন্দিরে রয়েছে। তো সেটা দেখার পর আমি কিছুটা হলেও চমকে যাই, কারণ বৈষ্ণব ধর্মে কিন্তু বলি দেওয়ার কোনো রকম কোনো কিছু অংশ নয়। এটি সমস্ত সম্পূর্ণভাবে শাক্ত ধর্ম যারা পালন করে, হিন্দু ধর্মের শাক্ত ধর্মাবলী মানুষরা কিন্তু পালন করে। তো মন্দিরটা ঘোরার পর এবং এখানকার কিছু পূজারীদের সাথে কথা বলে জানতে পারি, এখানে শুধুমাত্র মদনমোহনজির পূজিত হয় তা নয়, এখানে তার সাথে মা তারা এবং মা কালী এবং আদি শক্তির পূজা কিন্তু এখানে করা হয়। তো তাই জন্য যেহেতু মা তারা এবং মা কালী শাক্ত ধর্মাবলী মানুষদের কাছে পূজিত হন, তাই জন্যই বলি দেওয়ার অংশ বা বলি হতো।
আমরা এখন মন্দিরের ভেতর ঢুকছি। এই যে লাইন দিয়ে ঢুকতে হয়, কারণ এখন রাসমেলা উপলক্ষে যেহেতু প্রচুর মানুষের আগমন হয় আর কোচবিহার যেহেতু বর্ডার এরিয়া, তো এখানে কিন্তু বিএসএফ এবং আর্মির সংখ্যা কিন্তু আধিক্য পরিমাণ রয়েছে।
তো
তাই জন্যই এই মন্দির চত্বর একদম নিরাপত্তায় মুড়ি দেওয়া হয়।
রাসচক্রটা একজন
তো এই মন্দিরে ঢুকতেই প্রথমেই যেটি আমাদের চোখে পড়লো সেটি হলো রাসচক্র।
কি নাম বেশ, কি নাম, কি নাম, কি নাম, কি নাম?
তো রাসচক্রটা কি? আমি কোনোদিনও রাসচক্র নবদ্বীপে আমি দেখিনি। রাসচক্র হলো সর্বধর্ম সমন্বয়, এই জিনিসটা এখানকার রাজারা প্রচলন করেন। এক মুসলিম পরিবারের হাত ধরে তৈরি হয় এই রাসচক্র এবং এই চক্র, এই জিনিসটা কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের জন্য, এবং এই চক্রের গায়ে কিন্তু হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর আপনার দেবদেবীর কি বলবো ছবি লাগানো আছে। তো হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সর্বধর্ম সমন্বয়ের জন্যই এই রাসচক্র। তো এখানকার রাজারা সর্বধর্মাবলী মানুষদের এই রাসমেলায় উদযাপন করার জন্যই এই রাস উৎপন্ন করেন বা রাসমেলাটি করে থাকেন। এখানে কিন্তু আমি মুসলিম সম্প্রদায়ের প্রচুর মানুষ কিন্তু এসছে এই মেলাতে। মন্দির চত্বরে না দেখলেও মেলাতে কিন্তু তাদের আমি দেখেছি। তো এই যে জুম করে আমি যে মন্দিরটা দেখছি, এখানেই কিন্তু মা তারার মন্দির। এবং এই যে এটা দেখছেন, যে বিগ্রহটা দেখছেন, এটা কিন্তু আদি শক্তি বা নারী শক্তিকে এই পূজিত করে। এরপরেই যে বিগ্রহটা আপনি চোখে পড়ছে, এটাই হলো মদন মোহনজির মন্দির বা মদন মোহনজির মূর্তি। যে বিগ্রহটি মাত্র 15 দিনের জন্য বাইরে আসে। বছরের অন্য সময় যদি আপনারা আসেন, এই মদনমোহন মন্দিরের ভেতরেই আপনারা কিন্তু এই মূর্তিটা দেখতে পাবেন এবং এর ছবি কিন্তু আপনারা তুলতে পারবেন না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। শুধু এই সময় এই বিগ্রহটাকে বাইরে বার করা হয় এবং পূজিত হন। এই মন্দির চত্বরটা কিন্তু বিরাট বড়। তো এইখানে যে অবতারগুলো দেখছেন, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, শ্রীকৃষ্ণের যে 10টি অবতার রয়েছে, সেই দশম অবতারকেই এখানে
আপনার কি বলবো, ছোট ছোট মূর্তি আকারে প্রদর্শন করে রেখেছে। এছাড়াও এখানকার সাধারণ মানুষও কিন্তু বিভিন্ন ছবি প্রদর্শন করে। সামনে যে বিরাট একটা রাক্ষস মূর্তি দেখছেন, এটা কিন্তু পুতিনা রাক্ষসী, যাকে শ্রীকৃষ্ণ ছোটোবেলায় স্তন্য পান করে হত্যা করেছিল, সেটাই কিন্তু এখানে রয়েছে। এটাই হলো মা কালী, মা কালীর মূর্তি এটা। এটি কিন্তু এখানে বলেছিলামই আগে আমি, এখানে মা তারা এবং মা কালী উভয় মূর্তি কিন্তু এখানে রয়েছে, শুধু মদনমোহনজি একা নন। আর আরেকটা জিনিস, এটা হলো পুরীর জগন্নাথ মন্দির এবং এই মদনমোহন মন্দির, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ একাই থাকে, সঙ্গে রাধাজি বা রাধা থাকেন না। এছাড়া এই মন্দিরের আশেপাশে আমাদের হিন্দু ধর্মের রামায়ণ মহাভারতের বিভিন্ন ছোটোখাটো ঘটনাবলী সেগুলিকেই ফুটিয়ে তোলা হয়েছে এই মূর্তির মাধ্যমে।
বন্ধুরা, এখন মদনমোহন মন্দির থেকে আমরা রাস উৎসব
সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, কিছু কিছু অংশ আমি তুলেছি, সেগুলোই এখানে দিলাম। শুধু শ্রীকৃষ্ণ নয়, রাম, রাবণ, হনুমানজি এবং আরও যে সকল কথিত বা বর্ণিত রয়েছে সেইগুলোই এখানে রয়েছে।
রাস উৎসবের মেন গেট এটা, গেট দিয়েই আমরা ঢুকছি। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম এসছে এখানে। হলো গেট মা ভবানী। রাস্তার দুধারে প্রচুর দোকান হয়েছে, বিভিন্ন গুডস। মেয়েদের ব্যাগ 100 টাকা করে, বিভিন্ন রকমের খাবার। এই যে রাসমেলা প্রাঙ্গণে আমরা এখন প্রবেশ করছি।
রাস উৎসব বা কোনো মেলায় যে এত পরিমাণ ভিড় হতে পারে সেই ধারণা কিন্তু আমার ছিল না। এখানে এসেই প্রথমবার হলো। এখানে শুধুমাত্র যে আপনি কোচবিহার বা সাধারণ মানুষ বা আশেপাশের মানুষ এসছে তা কিন্তু নয়, এখানে আসাম, ভুটান প্রভৃতি দেশ থেকেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে আসে এই রাস দেখতে। তো এখানের মানুষদের মধ্যে কিন্তু এটা খুবই বিখ্যাত একটা উৎসব।
পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কাছে চলে এসেছে কোচবিহারের প্রথম খাঁটি গরুর দুধের পনির, দুগ্ধজাত পানীয় সামগ্রী। রাধে ডেয়ারি মানেই তাজা ও বিশুদ্ধতার প্রতীক। এখানে পেয়ে যাবেন স্বাস্থ্যকর ও সুস্বাদু দুধ, দই, পনির, মাখন, লস্যি ইত্যাদি। আপনাদের শহরে এই প্রথমবার স্বাস্থ্যকর ও সুস্বাদু দুগ্ধজাত খাবারের সন্ধানে চলে আসুন আপনাদের পছন্দের রাধে ডেয়ারিতে। যোগাযোগের ঠিকানা Chakdaha, Cooch Behar. Phone number 9749258033।
Bone capsule doctor S C Dev homeo research ল্যাবরেটরির এক উদ্ভাবনী এটি রাসায়নিক মুক্ত এবং সম্পূর্ণ আয়ুর্বেদিক, যা সমস্ত প্রকার বাতের ব্যথা।
চেবাতে চেবাতে যাবে। হ্যাঁ, ওই দেখো, এই তো মাটি। আজকের আমাদের প্রথম খাবার মেলাতে, চতুর্থ খাবার শিলিগুড়ি স্পেশাল চাট।
আমাদের এখানে 18 বছর ধরে আমরা যে সমস্ত রোগের
আজকের আমাদের তৃতীয় খাবার মেদিনীপুরের 22 রকম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি চপ। এই যে খাবো এবার। বন্ধ করো। বন্ধুরা, নাগরদোল্লা ময়ূরের, এটা তো বন্ধ, ময়ূরপঙ্খী। দুটো নাগরদোল্লা একটাই মেলায়। ট্যাটু করাচ্ছে অনেকে। সফটির দোকান, মানে খাওয়ার দোকান প্রচুর।
এই মেলাতে কিছু থাকুক বা না থাকুক, খাবারের সংখ্যা বা খাবারের দোকানের আধিক্য কিন্তু চোখে পড়ার মতো। এত পরিমাণ খাবারের দোকান, আমরা প্রায় 6-7 রকমের খাবার এখানে ট্রাই করেছিলাম। তো কিছু আমি দিলাম ভিডিওতে, আরও অনেক খাবারই কিন্তু ছিল, সব খাওয়া তো সম্ভব নয়। তো মেলার আধিক্যে মানে এত মানুষের সমাগম এবং এত পরিমাণ খাবার এবং এত রকমের স্টল, এত বড় মেলা আমি কিন্তু এর আগে কোনোদিনও দেখিনি। তো সত্যি এটা উত্তর পূর্ব ভারতের মনে হচ্ছে অন্যতম বৃহত্তম মেলা।
আপনারা সকলেই জানেন কিছুদিন আগে আসামের বিখ্যাত গায়ক, শুধু আসাম বললে ভুল হবে, আমাদের সারা ভারতবর্ষের অন্যতম গর্ব জুবিন গার্গ মারা গেছে। এখানকার মানুষদের মধ্যে জুবিন গার্গের হয়তো খুবই, যেহেতু আসাম খুবই কাছে, খুব মানে একদম বর্ডার এরিয়াতেই আসাম রয়েছে, তাই জন্য জুবিন গার্গ মঞ্চ, এই মেলার প্রাঙ্গণের একদম মধ্যিখানে যে মঞ্চটা রয়েছে সেটা কিন্তু জুবিন গার্গের নামে করা হয়েছে। এবং সামনে দেখছেন বাচ্চাগুলো জুবিন গার্গের বিভিন্ন গানে তাদের নৃত্য প্রদর্শনী করে দেখছে। এটাই আমরা তুলে ধরলাম। এছাড়া মানে দেখে ভালো লাগলো যে আসামের একজন গায়ক এখানে এতটাই বিপুল পরিমাণে মানে বিখ্যাত, সেটাও দেখে খুবই ভালো লাগলো।
বন্ধুরা, তো এমনি মেলা না, এখানে সবজিরও বসেছে, কিন্তু সবজিও কিন্তু বিক্রি হচ্ছে। দেখুন, আলু, পটল, বিভিন্ন রকমের সবজি, ডিম।
গুড মর্নিং সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। সকালবেলা আমাদের কোচবিহার শহরটা কেমন হয় তার একটা দৃশ্য বা প্রেক্ষাপট আমি তুলে দিলাম। তো কালকে রাতে ফিরে আমি আর তেমন কিছু দেখাইনি, আর মেলাতে ওই হাবিজাবি বা ছোটোখাটো খাবারের পর আর খেতে ইচ্ছা করেনি। রাতে এসে শুয়ে পড়েছি, অনেক হাঁটাহাঁটি হয়েছে যেহেতু শুয়ে পড়লাম এসে। তো এখন সকালবেলা তো দেখি একটু বেরোই, দেখি কেমন শহরটা।
বন্ধুরা গুড মর্নিং, আজকে 10 তারিখ। চলো যেহেতু সকালবেলা শহরটাকে Explore করবো। যথেষ্ট ঠান্ডা কিন্তু রয়েছে এখানে। রাত্রে ঘুমটা হয়েছে, কিন্তু এখানে মানুষজন বন্ধুরা একটু বেলা করেই মনে হয় ওঠে। 7:30 8টা বাজতে চললো, এখনো লোকজন নেই, দোকানপাট নেই, চায়ের দোকান ফোকান কিচ্ছু নেই। মানে মানুষজন এখানে একটু বেলা অবধি মনে হয় ঘুমায়, যা দেখতে পাচ্ছি। চারিদিকে কিন্তু এখনো ফাঁকা, কোনো কিচ্ছু নেই। সামান্য চায়ের দোকান খুঁজে পাচ্ছি না।
অনেক খোঁজাখুঁজির পর একটা চায়ের দোকান অবশেষে পেলাম। তো চা পান করলাম, করে দেখি একটু আশেপাশে বাজার টাজার কি আছে বা কোথাও যাওয়া যায় কি না আশেপাশে। আমি গুগল থেকেই কিন্তু পুরো ঘোরাটা ঘুরেছি, আগেই বলে রাখলাম।
এই যে Jitendra Maharaja Jitendra Narayan medical college and hospital. বন্ধুরা এখানে দুটো জিনিস খুব কমন, বইয়ের দোকান, বই মানে হলো পড়াশোনার যে বই, তো বইয়ের দোকান সকালবেলা খুলেছে, চায়ের দোকান খুলেছে কটা, পানের দোকান খুলেছে, আর কোনো দোকান নেই, কোনো দোকান খোলেনি। রাস্তার ওপরে যেটা দেখছেন ওটা এখানকার post office, GPO head post office, কোচবিহারের হেড পোস্ট অফিস এটা। বন্ধুরা 1888 সালে ভিক্টোরিয়া কলেজ নামে এই কলেজের যাত্রা শুরু হয়। A+ grade নামে পরিচিত এই কলেজ বর্তমানে ব্রজলাল কলেজ নামে পরিচিত। আর দ্বিতীয় কথা হলো প্রায় 125 বছরেরও বেশি পুরানো কিন্তু এই কলেজ। এটা কোচবিহারের ঐতিহ্যকে বহন করে চলেছে।
বর্তমানে এই কলেজ বয়েজ হোস্টেলে পরিণত হয়েছে। দেখুন, হলো বাইরে থেকে কলেজটি, এটা হোস্টেল ক্যাম্পাস, আর এইদিকে হলো কলেজ। সকালবেলা কিন্তু রাস্তাঘাট কিন্তু ফাঁকাই, খুব একটা ভিড় নেই কিন্তু এখানে। মানুষজন খুব একটা সকাল সকাল ওঠে না এখানে, যা বোঝা যাচ্ছে। কি আছে?
অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা এখন এসেছি এখানকার বাজারে। তো সবজিওয়ালারা, সবজি বিক্রেতারা বিক্রি করছে তাদের বাজার। এখানে অনেক রকমেরই বাজার যা বসে সাধারণত সেই বাজারেই দেখছিলাম। দামও মোটামুটি আমাদের এখানকার মতোই। ঘুরতে ঘুরতে আমরা ঠিক জানি না কোথায় চলে এসেছি। তো রাস্তার মাঝখানে এই মন্দিরটা চোখে পড়লো। তো চলুন মন্দিরটা ঘুরে আসি, ভেতরে দেখি কি কি বিগ্রহ রয়েছে। তো জুতো খুলে মন্দিরে প্রবেশ করলাম। করেই খুব যে ছোট মন্দির তা কিন্তু নয়, বেশ বড় সড়োই কিন্তু মন্দিরটা। প্রথমে এদিকে দেখুন বাঁদিকে গণপতি বাপ্পা, তারপরেই হলো মা কালী, এটা হলো হনুমানজির বিগ্রহ। এছাড়াও আরও কয়েকটা বিগ্রহ রয়েছে, সেটা দেখাচ্ছি আমি, দেখতে থাকুন। এটা হনুমানজি, এটা কিন্তু হনুমানজির বিগ্রহ। তো আরও কয়েকটি বিগ্রহ রয়েছে। এই যে আগেই বলেছিলাম এটা মা কালী, মা কালীর বিগ্রহ, পিছনে শিবজি রয়েছেন, মা কালী, তারপরে হলো হনুমানজি, তারপরে হলো রাধাকৃষ্ণের বিগ্রহ। এটা হলো রাধাকৃষ্ণের বিগ্রহ। ওর পাশে যে বিগ্রহটি, এটা হলো সন্তোষী মা, বা এই বিগ্রহটা আমরা দেখতে পাই হলো বৈষ্ণব দেবীতে সন্তোষী মা। এটা হলো সন্তোষী মায়ের বিগ্রহ, পাশে ছোট্ট গণেশজি, সেটাও কিন্তু রয়েছে। আর ঠিক তার পাশে রয়েছে এটা হলো সাই বাবা, সাই বাবার বিগ্রহ। তো এই বিগ্রহগুলো প্রত্যেকটাই আমরা দেখেছি। এছাড়াও আরও একটা মূর্তি কিন্তু এখানে রয়েছে, সেটা হলো দেখাচ্ছি এরপর। দেখুন এই মূর্তিগুলো তো রয়েছে, তার সাথে রয়েছে একটা শিবলিঙ্গ। এখানকার যত বিবাহিত মহিলারা রয়েছেন তারা কিন্তু এসে এই শিবের মাথায় জল ঢালছেন। তো সকালবেলা আর সোমবার, তাই জন্যই আরও সকালবেলা সবাই জল ঢালছে শিবের মাথায়।
প্রায় 8টা বেজে গেছে, 8টা 15 বাজে এখন। এখনও কিন্তু দেখুন একটাও দোকানপাট কিন্তু খোলেনি, সব বন্ধ দুপুরেই। মানুষজন মনে হয় অনেক বেলা করে ঘুম থেকে ওঠে। লোকজনরা রয়েছে, বাজার দেখালাম, বাজার লোক রয়েছে, বাজার করছে।
এটা কোচবিহারে আর একটা দিঘি, লাল দিঘি। পূজা আর্চারা হয়, ঠাকুর ভাসান টাসান দেওয়ার কাজ মনে হয় এই দিঘিতেই দেওয়া হয়। প্রচুর কাঠামো রয়েছে, দেখুন কাঠামো পড়ে রয়েছে অনেক।
আমরা আছি সাগর দিঘি, যেটা কোচ রাজারা বা কোচবিহারের রাজার আমলে তৈরি। রাজা নৃপেন্দ্র নারায়ণের তৈরি এই দিঘি বহু পুরানো, বহু স্মৃতি বিজড়িত দিঘি। বর্তমানে এখন আমি যাচ্ছি রানীবাগান বা কেশব আশ্রম, কেশবানন্দ আশ্রম, যেটার নামে বহুল পরিচিত। তো কোচবিহার শহরটা কিন্তু পুরোপুরি একটা, আমাদের ওখানে কলকাতার সল্টলেক, এখানে হলো সেই কোচবিহার, পুরোটাই কিন্তু একটা শহর, ওয়েল ডেকোরেটেড এবং খুব সুন্দরভাবে সাজানো। গ্রামের বা কোনো কিছুই কিন্তু এটার কোনো চিহ্ন আমি এখন অবধি দেখতে পেলাম না, খুব সুন্দর করে সাজানো।
At the roundabout, take the first exit.
বন্ধুরা, এখন আমি আছি রানীবাগান বা কেশব আশ্রম। এই যে আমার পিছনে যে এটা দেখছেন মাঠের মতো জায়গাটা, ওখানেই রয়েছে কোচবিহারে বিভিন্ন রাজা নৃপেন্দ্র নারায়ণ, দেবেন্দ্র নারায়ণদের স্মৃতিসৌধ। আর এই বাগানটা তৈরি হয়েছিল 1889 সালে 13ই মে। তো যতটুকু নেট থেকে দেখলাম, যখন তৈরি হয়েছিল তখন প্রায় 4 একর, 4.17 একর জমির ওপর ছিল। কিন্তু বর্তমানে 1952 সালে তোর্সা ভাঙনের পর এটা এখন 2 একর জমিতে এসে দাঁড়িয়েছে। এই হলো রানীর বাগান। এই যে এই জমিতেই রয়েছে স্মৃতিসৌধগুলো কোচবিহার রাজাদের। তো এখন যেহেতু বন্ধ, দেখাতে পারলাম না। এটাও কিন্তু অন্যতম একটা পর্যটন স্থান কোচবিহারের। ওখানেই রয়েছে স্মৃতিসৌধগুলো।
বন্ধুরা, সামনে এই যে বিগ্রহ বা মন্দিরটা দেখছেন, এটাকে দেবী বাড়ি বলে। কোচবিহার রাজাদের কুলদেবী হলেন বড় দেবী। হাজার হাজার বছর এ শক্তির আরাধনার পদ্ধতিকে স্বমহিমায় টিকে রেখেছে কোচবিহারের রাজবাড়ির এই কুলদেবী। বলা হয় শ্রাবণের শুক্লা অষ্টমী তিথিতে পূজা করা হয় এই বড় দেবী এবং কোচবিহারের অন্যতম প্রাচীন পূজা হলো এই কুলদেবী, যেটি দুর্গাপুজোর থেকেও নাকি এখানে বেশি প্রচলিত, বিপুল পরিমাণে প্রচলিত। প্রায় 550 বছরেরও অধিক এই কুলদেবীর পুজো। আর সামনে রয়েছে এই বলির অংশ, এখানে বলি দেওয়া হয়, যেটি কিন্তু যথেষ্ট প্রাচীনভাবে করা হচ্ছে বা প্রাচীন রীতি মেনে এখানে কিন্তু চলা হয়।
বন্ধুরা, এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা দিঘি, লম্বা দিঘি। যদিও এটা এখন বর্তমানে কচুরিপানায় ভরে গেছে, কিছু দেখানোর মতো কিছু নেই, তাও এটাও একটা কিন্তু দিঘি। এর নাম হলো লম্বা দিঘি। এখন আমি হোটেলে আছি, চেক আউট করবো 12টা, এখানে চেক আউট। তো কিছু আজকের পর্বটা আমি এখানেই শেষ করব, কারণ কালকে থেকে পর্বটা শুরু করেছি, পুরো ট্রাভেলটা করেছি বানেশ্বর শিব মন্দির থেকে। আজকে এখনও অবধি ঘোরাটা এখনও আমার শেষ হয়নি, পর্বটা আমি শেষ করছি ঠিকই, বাকিটা তৃতীয় পর্বে দেখাবো। তো সেই পর্বে যাওয়ার আগে কিছু কথা বলে দিই। সেটা হলো, আপনারা যারা কোচবিহার আসবেন, কোচবিহারে আমার যেটা রেকমেন্ডেড থাকবে সেটা হলো আপনারা এসে কোচবিহার রাজবাড়ির আশেপাশে কোনো হোটেলে থাকুন। রাজবাড়ির আশেপাশে প্রচুর হোটেল রয়েছে, সাগরদিঘি রয়েছে, সাগরদিঘির আশেপাশে প্রচুর হোটেল রয়েছে। যদি আপনারা এইখানে থাকেন, যদি কোচবিহার স্টেশন থেকে বেরিয়ে হোটেলে না থেকে এখানে এসে থাকেন, সুবিধাটা এটা হলো সাগরদিঘি, দেবীবাড়ি বা কোচবিহার রাজবাড়ি, যেগুলো আপনারা আশেপাশে এখন আমি যাব এনএম রাজ পার্ক বলে একটা পার্ক রয়েছে, কাছেই রয়েছে। এই যে পার্কগুলো, এইগুলো কিন্তু আপনারা হেঁটেই ট্রাভেল করে নিতে পারবেন। এগুলো খুব বেশি দূর নয়, সব 500-700 মিটারের মধ্যেই, রেডিয়াসের মধ্যেই রয়েছে। তো আমি বলবো যে আপনারা রাজবাড়ি এসে কোচবিহারে যদি আসেন ট্রেনে করে, আমি যেহেতু বাসে করে এসেছি আমার অসুবিধা হয়নি, আমি আর যাইনি, আমি ফিরবো আজকে ট্রেনে। তো সেটা আমি তৃতীয় ব্লকে দেখাবো কীভাবে ফিরছি, কোথা দিয়ে ফিরছি, প্লাস দুখানা জায়গা রয়েছে আরও, সেগুলোও দেখাবো। কিন্তু বলবো, সাজেস্ট করবো কোচবিহার রাজবাড়ির পাশে যে কোনো হোটেল, হোটেল যুবরাজ রয়েছে, হোটেল কোচবিহার রয়েছে, প্রচুর হোটেল রয়েছে। আমি কোনো রেকমেন্ড করবো না, আমাকে কেউ রেকমেন্ড করার জন্য পয়সা তো দেয়নি, তো আমি রেকমেন্ড করছি। তো আমি যেগুলো চোখে পড়েছে সেগুলো বললাম। আশেপাশে বড়, মাঝারি, ছোট প্রচুর হোটেল রয়েছে। আর যদি রাসের সময় আসেন তো আগে থেকে মেক মাই ট্রিপ বা অনলাইনে হোটেল বুক করে আসুন। এখানে এলে কিন্তু হোটেল প্রচুর দাম চাইছে। আমি যে হোটেলটা রয়েছি বা রুমে রয়েছি সেটা হয়তো অন্য সময় এলে 500 থেকে 600 টাকার আরও কম হতে পারে, 400-500-তে হতে পারে, কিন্তু সেটা আমাকে 1000 টাকা দিয়ে থাকতে হলো। তো আমার রেকমেন্ডেড, যদি রাসে আসেন আগে থেকে বুক করে আসুন, আর অন্য সময় এলে কোনো বুক লাগবে না, এত হোটেল আপনারা আরামসে হোটেল পেয়ে যাবেন। তো আজকের মতো ট্রাভেল ব্লগটা বা সেকেন্ড পার্টটা আমি এখানেই শেষ করছি। থার্ড ব্লগে আমি আরও দুখানা জায়গায় যাব, সেইগুলো দেখাবো, প্লাস বাড়ি ফেরারটা সেটা আমি থার্ড ব্লগে দেখাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আমাকে কিন্তু আমাকে ইয়ে যোগাবে আপনাদের আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো থার্ড ব্লগ আসবে, এরপর থার্ড ব্লগের বাকিটা।